তো বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে গালে হাত দিয়ে ভাবছি, ভাবার কারণটা হচ্ছে আমি একটা ফ্লিপকার্টে মোবাইলের কভার অর্ডার দিয়েছিলাম, তো সেটা এখন আনতে গেছে, তো নিয়ে আসুক তারপর তোমাদেরকে দেখাইছি।
এলাও অর্ডার।
হ্যাঁ নিয়ে চলে আসলি। হুম, তো দেখি একবার ফ্লিপকার্টে অর্ডারের একটা কভার এসছে মোবাইলে, তো চলো তাহলে তোমাদেরকে খুলে দেখাই একবার কেমন কভারটা, সেটা একবার দেখি। কাছিও রেডি করে নিয়ে বসে পড়েছি, আর আজকে আসার ডেট ছিল। বাবা
দেখেন দিয়েছে বা দেখেন দিয়েছে দাও।
এগুলো হ্যাঁ, এই দেখো, এই দেখো কভার। তো এই কভারটা বেশিরভাগ এখন নতুনে ভালো লাগছে, আর যত দিন যাবে আস্তে আস্তে এই ধারগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, তো হলুদ ধরনের হয়ে যাবে। এখন নতুনে তো ভালো লাগছে। আর এই কভারটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা। তো কি আর করা যাবে, কভারও আমার ছিল না, তার জন্য অর্ডার করা হয়েছিল। তো বন্ধুরা চলো তাহলে এবার বন্ধুরা আমরা ভাত খাবো বলে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর তিনটে থালায় ভাত বেড়েছি, তিনজন আছি, আমি, মা আর আমার ছোট ছেলে। তো চলো তাহলে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এবার খাবো। তো চলো তাহলে খেয়ে নিই বন্ধুরা। তো বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেল, এবার এগুলো গুটিয়ে ধুয়ে আনতে হবে। চলো হয়ে গেল একটু দেওয়া। বন্ধুরা একটু বাসন ধোয়ার আগে আমি ভাবলাম যে উঠানটা ঝাড়ু দিয়ে দিই, হ্যাঁ তারপর একটু বাসনগুলো ধোবো, নিয়ে এই নাইটিটা কেচে আসবো। আর সকালে বন্ধুরা জামা কাপড় কেচেছি বাসি, কিন্তু চান করিনি, তো বিকেলকার সব কাজ করে চান করে একদম ফ্রেশ হয়ে যাব। তো চলো তাহলে উঠানটা ঝাড়ু দিয়ে দিই।
আর বন্ধুরা কি বলতো, এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো এখন ছোট দিনের খুবই বেলা হয়েছে। তো দেখো এখন তিনটে সাড়ে তিনটে বাজে, তো অনেকটাই বেলা চলে গেল। ঝাড় দেওয়া হয়ে গেল, এবার একটু বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তো চলো পুকুর ঘাট বাসন ধুতে। আমি ওইগুলো খাই না। পারবি না। হ্যাঁ চলো বাসন ধোয়া হয়ে গেল। তো বন্ধুরা সব কাজের শেষে হ্যাঁ এই নোংরাগুলো জড়ো হয়েছে ফেলে দিয়ে আসবো, তারপর আমি চান করে চলে আসবো। তো এই দেখো চলে আসলাম মাঠে, বল খেলার মাঠে। তো এই ছেলেগুলো রোজ বিকেলে খেলে বল, তো ওরা বল খেলতে শুরু করে দিয়েছে। এই দেখো, আর এই দেখো কত বাগান, খুব সুন্দর লাগছে বিকেলের। তো বন্ধুরা ওরা বল খেলছে, বল খেলুক, আর আমি যাই আমার কাজে। তো চলো।
আর বন্ধুরা, সকাল থাকতে সারাদিনের কাজের শেষে আমাকে তো আর একবার চান না করলে হবে না, তো আমি চানটা করে আসি। তো চলো তাহলে বন্ধুরা, চান করা আসার পরে আর তোমাদের সামনে আসা হয়নি। আর এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা জ্বালতে হবে। তো দেখো কতটা সন্ধ্যা হয়েছে। এই দেখো বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে। তো সবারই বাড়িতে সন্ধ্যা পড়ে গেল, তো আমি এবার সন্ধ্যা দেবো। তো চলো তাহলে সন্ধ্যাটা দিয়ে দিই। তো চলো বন্ধুরা, সন্ধ্যাটা দিয়ে দিই। প্রথমে দুয়ারে জলটা দিই। আর কি বলতো, এখন ঠান্ডাও পড়ে গেছে, তো চাদর বের করতে হবে। হালকা হালকা ঠান্ডা লাগছে, আর সকালে তো প্রচুর ঠান্ডা লাগছে বন্ধুরা। সকালে চাদর ঢাকা নিতে হচ্ছে, এমন অবস্থা, ঠান্ডা পড়ে গেছে। এই দেখো চলে এসেছি আমি, সলদে আর তেল রেডি করে রেখে দিয়েছি। বন্ধুরা, শাকটা ভালোভাবে বাজলো না, তার কারণ শাকের মধ্যে জল ঢুকে আছে, না হলে এই শাকটা খুবই সুন্দর বাজে।
ছোট্ট তুলে আমি বড় জানি তো ছোট্ট।
তো বন্ধুরা, আজকেকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইটুকুই বলা তোমাদের কাছে। আর পরের কোনো নতুন ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো।